আমি কি পারবো, আমাকে দিয়ে কি হবে, আমাকে দিয়ে কি সম্ভব, ফার্স্ট টাইমে কোনো পরীক্ষাতেই তো আমি ফোরটি পার্সেন্টের উপরে নাম্বার পাই নাই, তাহলে আমি কিভাবে পারবো? তোমাদের অনেকের প্রবলেম হচ্ছে যে নিজের প্রতি আত্মবিশ্বাসের প্রচন্ড অভাব। আবার এরকম অনেকেও আছো যারা মনে করো যে আমি পারবোই, আমাকে পারতেই হবে, do or die, এই ধরনের। আবার তৃতীয় আরেক ধরনের মানসিকতা আছে, সেটা হচ্ছে যে আমি আমার ভুলগুলো থেকে শিখব, এখন থেকে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব, আগে যা করছি করছি, ইনশাল্লাহ আমি আশা রাখি আমি সফল হব। আমি যদি সফল হই তাহলে আমি শুকর করব, যদি কোনো কারণে ব্যর্থ হই তাহলে সবুর করব। এই যে তিন ধরনের মানসিকতা, আমি পার্সোনালি এই তিন নাম্বার মানসিকতাটাকে এগিয়ে রাখবো। ভাই, জীবন হচ্ছে একটা জার্নি, এখানে হ্যাপি থাকাটা অনেক ইম্পর্টেন্ট। হ্যাপিনেস কে আমাদের এক নাম্বার প্রায়োরিটি দেওয়া উচিত। তো তুমি যদি আসো আমাদের কাছে, আমি এভাবে গ্যারান্টি দিব না যে তুমি একশো পার্সেন্ট চান্স পাবাই। আমাদের সেকেন্ড টাইম কোর্সগুলা থেকে বিগত বছরে অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে, তার মানে এই না যে হান্ড্রেড পার্সেন্ট চান্স পাইছে, এটা আমরা কখনো বলবো না, কিন্তু অনেক স্টুডেন্ট চান্স পাইছে। তবে আমরা যেটা তোমাদের বলতে পারি যে আমরা আমাদের সেরাটা দিব। হ্যাঁ, আমাদের ক্লাস, এক্সাম এগুলা হচ্ছে রেগুলারিটি থাকবে, আমাদের কন্টেন্টের কোয়ালিটি থাকবে। ভাই, আমরা এখনো পড়াশোনা করি, পার্সোনালি আমি এখনো পড়াশোনা করি, কারণ হচ্ছে যে পড়াশোনা না করলে স্টুডেন্টদের সেরা সার্ভিসটা দেওয়া সম্ভব না। তাহলে আমরা তোমাদের সেরাটা দিব, তুমি যদি সেরাটা দাও তাহলে ইনশাল্লাহ সফলতা আসবে, তাহলে ইনশাল্লাহ সফলতা আসবে। এই যে আমাদের এক নাম্বার মেন্টালিটি, যে আত্মবিশ্বাসের প্রচন্ড অভাব, এই অভাবটা থেকে তোমরা সেকেন্ড টাইমে এমন সময় আসো যখন অনেক কিছু করার থাকে না। এটা ভাই করা যাবে না, কনফিউজড থাকা যাবে না। যদি সত্যি তুমি চাও, সত্যি তুমি যদি যে কোনো বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে তোমাকে দেখতে চাও, তোমার মা বাবার মুখে যদি তুমি হাসি ফোটাইতে চাও, তুমি যে গ্রাম থেকে বেড়ে উঠছো তুমি যদি সেই গ্রামের আইডল হতে চাও, তাহলে আর দেরি নয়, এখন থেকে শুরু করো BIOLOGY KILLERS এর সাথে। আমি তোমাকে এই সিউরিটি দিতে পারবো না যে BIOLOGY KILLERS আসলেই তুমি চান্স পেয়ে যাবা, কিন্তু আমি এই সিউরিটি তোমাদেরকে দিব, আমরা আমাদের জায়গা থেকে সেরা পরিশ্রমটা করব, সেরা গাইডলাইনটা তোমাদের দিব। তো তোমরাও যদি আসো, তুমি যদি তোমার সেরাটা দিতে পারো, ইনশাল্লাহ তোমাদের সাথে কোনো বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বরে আমাদের দেখা হবে। ধন্যবাদ।